নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সবুজ বসন্ত চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা আমাদের চ্যানেলে দেখবেন একটি কৃষি মেলার ভিডিও, যেখানে শীতকালীন বিভিন্ন রকমের ফুল আছে, পাশাপাশি আছে শাকসবজি এবং ফল। এই কৃষি মেলাটি বছরে এই শীতের সময় অনুষ্ঠিত হয়, কারণ শীতকাল হলো ফুল ফলের উৎসব, বিভিন্ন রকম শাকসবজির উৎসব। আপনারা যে গাছগুলো দেখছেন এখানে প্রত্যেকে তিনটি করে গাছ দিয়েছে এবং দেখতেই পাচ্ছেন কেউ প্রথম হয়েছে, কেউ দ্বিতীয় হয়েছে, কেউ তৃতীয় হয়েছে। যেটা বিচারকদের নজরে উৎকৃষ্ট মনে হবে তাকেই তারা পুরস্কৃত করবে। পিটুনিয়া দেখছেন বিভিন্ন রঙের। আপনারা নার্সারিতে গেলে এত ফুলে সমৃদ্ধ গাছ হয়তো দেখতে পান না, বিক্ষিপ্ত আকারে থাকে। অবশ্যই ফুল ফলে সমৃদ্ধ গাছও আপনারা দেখতে পান, কিন্তু এখানে একত্রিত করা, তাই দেখতে যেমন সুন্দর লাগে সেরকমই অনেক কিছু শিখতে পারা যায় এখানে গেলে। তাই আপনারা আপনারা যেখানে থাকেন, যে যেখানে থাকেন আর কি, তাদের আশেপাশেও নিশ্চয়ই শীতকালীন কৃষি মেলা হয়। গাছপ্রেমী মানুষ যদি হন অবশ্যই ভিজিট করুন। সেখানে গেলে আপনারা যারা গার্ডেন করেন বিভিন্ন রকমের সার সম্পর্কে জানতে পারবেন, ফুল ফল সম্পর্কে জানতে পারবেন, নতুন নতুন হয়তো গাছ সম্পর্কে আপনারা অবগত হবেন, বনসাই গাছ দেখতে পারবেন, কী করে বনসাই করে সেগুলোর টিপস পাবেন এবং আপনাদেরই মতন বিভিন্ন যারা গার্ডেন করেন সেরকম মানুষের সঙ্গে পরিচয় হবে আপনাদের। এতে একটা ফিজিক্যাল, একটা সশরীরে উপস্থিত থেকে যেটাকে বলা হয় কমিউনিকেশন, সেটা খুব ভালোভাবে হবে। আমরা তো এখন সবাই ভার্চুয়ালের দুনিয়ায় বাস করি, তাই এটা খুব ভালো। আমরা নিজেরা গিয়েছিলাম, আমরা দুই ভাই গিয়েছিলাম, প্রতি বছরই যাই এবং গত বছরেরও হয়তো না, গত বছর আমরা যেতে পারিনি, তার আগের বছরের ভিডিও আপনারা অবশ্যই পেয়ে যাবেন আমাদের সবুজ বসন্ত চ্যানেলে, দেখবেন। আপনারাও এরকম যাবেন। এখানে আপনারা ডালিয়া দেখলেন, স্নোবল দেখছেন, ইনকা গেঁদা দেখছেন, ক্যাকটাস দেখছেন, চন্দ্রমল্লিকা দেখছেন, তারপরে আপনারা পয়েন্সিটিয়া দেখলেন, বেগোনিয়া দেখলেন, এঞ্জেল উইং বেগোনিয়া যেটাকে বলে। আপনার পিটুনিয়ার একেবারে পাশে ছিল ব্রাউন কালারের, আমি স্কিপ করে গেছি ওই জায়গাটা বলতে, মাফ করবেন। এখানে ক্যাকটাসের দেখুন বিভিন্ন ধরন। হয়তো আপনারা দেখে অনেকেই মনে হচ্ছে যে আমার গাছটা আরও বেশি সুন্দর আছে। এটাই তো মজা, প্রত্যেকে প্রত্যেকের গাছ দেবেন, যারটা যত সুন্দর হবে সে পুরস্কৃত হবে। আপনাদের লোকালে যদি হয়ে থাকে অবশ্যই অংশগ্রহণ করুন। খেলাধুলার যেমন অংশগ্রহণ হয় সেরকম এটাও বাগানপ্রেমী কৃষিপ্রেমী মানুষদের একটা অংশগ্রহণের জায়গা। এখানে দেখছেন কত রকমের শাকসবজি। আমি তো এখানে বিভিন্ন রকমের বাঁধাকপি দেখে অবাক হলাম, বিভিন্ন রঙের বাঁধাকপি, যেটা আমি আগে দেখিনি। নারিকেল দিয়েছে কেউ, কেউ কুমড়ো দিয়েছে, কেউ লাউ দিয়েছে, কেউ আপনার কলা দিয়েছে, কচু গাছ, আজ তো কচু গাছ দেখলাম, টমেটো, এঁচোড় হয়েছে, সেগুলো দেওয়া হয়েছে। দেখতে বড়ই মনোমুগ্ধকর লাগে। আপনারাও ভিজিট করবেন। আমরা এই প্রসঙ্গে কিছু কথা বলবো আপনাদেরকে। আপনারা যারা জৈব সার ব্যবহার করেন, যারা আবার কেউ রাসায়নিক সার ব্যবহার করেন, আমরা দুই ধরনেরই মানুষকেও পছন্দ করি, আমরা জৈব সার দেবো, রাসায়নিক সার দেবো। তারা এইসব জায়গায় গেলে বিভিন্ন রকমের এই সারগুলো বিভিন্ন কৃষিকেন্দ্রিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে মানুষ আসে, তো তাদের কাছ থেকে সরাসরি জেনে নিতে পারবেন উপকার অপকারিতাগুলো। তাই আমি বলবো এখানে আপনাদের যাওয়া উচিত। আর ফল গাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফল গাছ, শীতকালীন গাছ, ফুল, ফল, শাক, সবজি, এটাতে একটা নৈসর্গিক আনন্দ থাকে। তাই আপনারা দেখুন, দেখলে অবশ্যই আপনারা আরও 10 জনকে দেখতে উৎসাহিত করবেন, যেতে উৎসাহিত করবেন। এইটুকুই প্রচেষ্টা আজকের ভিডিওটার। আর তাছাড়া আপনাদের গাছ ফুল ফল কেন্দ্রিক যে জ্ঞান বর্ধক বা আপনাদের কি করে পরিচর্যা করবেন, কি করে বড় করে তুলবেন, কী কী সার লাগবে, সেসব ভিডিওতে আপনারা সবুজ বসন্ত চ্যানেলে যারা দেখেন তারা তো জানেনই, এবং যারা জানেন না তারা অবশ্যই ভিজিট করুন, দেখুন। গাজর পাতা, এটা অনেকটা দেশি ধনে পাতার মতন হয়। ডালিয়া খুব সুন্দর করেছে টবের মধ্যে, বড় বড় ডালিয়া। আমাদেরও ডালিয়া হয়েছে এবং খুব সুন্দর হয়েছে, বড় হয়েছে। ভিডিও দিয়েছি, দেখেছেন আশা করি। যারা দেখেননি তারা অবশ্যই দেখুন। আমরা দিইনি, দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু হয়ে ওঠেনি। এখানে সুন্দর সুন্দর পিটুনিয়া করেছে, দেখে বড় ভালো লেগেছে। চন্দ্রমল্লিকা এবার আমরা করতে পারিনি, এখানে গিয়ে দেখে সেই আনন্দটা নিয়েছি। খুব সুন্দর করেছে যারা করেছে। তবে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর কোথাও যদি বলতে ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করবেন। চেষ্টা করি ভিডিও করে আপনাদের সামনে নিয়ে আসার, এবং এটা আমাদেরও ভালো লাগে। তাই আপনারা আমাদেরকে সবুজ বসন্তকে পাশে রাখুন এবং এভাবে এগিয়ে যেতে সাহায্য করুন, যাতে চ্যানেলটা দাঁড়িয়ে থাকে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।